আমি আজকে সচিবালয়ের উপর আমি একটু কথা বলবো, কারণ সাধারণত ব্যবসায়ী বলেন, সাধারণ মানুষ বলেন, এরা সচিবালয়ে ঢুকতে পারে না। সচিবালয়ে যারা চাকরি করেন, সচিব থেকে আরম্ভ করে আপনি অ্যাডভাইজার থেকে আরম্ভ করে additional secretary, joint secretary, deputy secretary, যারা যারা আমাদের সচিবালয়ে বসেন, ওদের জন্য আমি একটা সুন্দর একটা মেসেজ দিতে চাই যে আপনারা সচিবালয় থেকে বাইরে হয়ে আসেন। শুক্রবার শনিবার বন্ধ থাকে, আপনারা এই টাউন হল মিটিং করেন ব্যবসায়ীদের সাথে। যেমন আপনারা গল্ফ গার্ডেন করতে পারেন, হাজার 2-3 হাজার ব্যবসায়ী থাকবে, ওদের সাথে এক্সচেঞ্জ করবেন কথা, কারণ ওরা তো ভিতরে সচিবালয়ে ঢুকতে পারে না, ওরা তো কথা বলতে চায়। আপনারা কথা বলবেন, ওরা শুনবে, আবার ব্যবসায়ীরা কথা বললে আপনারা শুনবেন, তাইলে কিন্তু দেশ আগে আসবে। কিন্তু আপনারা ওখানে বসে থাকবেন সচিবালয়, আর সাধারণ ব্যবসায়ী, সাধারণ জনগণ আপনাদের সাথে কথা বলতে পারে না, তাহলে তো এটা তো হইলো না। কিন্তু তো আমি অনুরোধ করব যে আপনারা নতুন একটা পলিসি তৈরি করেন যে প্রতি শুক্রবার শনিবার আপনারা এই কিনা গল্ফ গার্ডেনের মতন এরকম জায়গায় আপনারা বসেন এবং ডাকেন, সব ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ করেন, সবাই আসুক, সবাই কথা সুখ দুঃখের কথাগুলো শুনেন। এইভাবে যদি করেন তাহলে দেশ আগায় যাবে, আরো অনেক আগায় যাবে কিন্তু। আর সচিবালয়ে বসে বসে যদি আপনারা কাম কাজ করেন, সাধারণ ব্যবসায়ী, সাধারণ জনগণ ঢুকতে পারে না। কিন্তু সাধারণ জনগণের জন্য বিশাল মুশকিল হয় ওই জায়গায় ঢুকতে। যে জায়গা থেকে আমাদের টাকা পয়সা ইনকাম হয়, যে টাকা দিয়ে আমরা দেশ চালাই, যেমন পেট্রোলিয়াম কর্পোরেশন, বিআরটিসি, বিআরটিএ, আপনার বিমান, গ্যাস থেকে আরম্ভ করে যতগুলা সরকারি প্রতিষ্ঠান আছে যেটার থেকে আমাদের সোর্স অফ ইনকাম হয়, ওইগুলাকে আমি অনুরোধ করবো আপনারা সবাই যে আপনি গল্ফ গার্ডেনে ওখানে বসেন, মিটিং করেন, আপনারা আসেন, আইসা আপনার ওখানে আইসা বা জনগণের সাথে, ব্যবসায়ীর সাথে আপনারা বসেন, বসলে দেখবেন জিনিসটা অনেক ডেভেলপমেন্ট হবে। কিন্তু আপনারা যদি ওখানে বসে থাকেন তাহলে কিন্তু কাজ হবে 20% হবে, 80% যদি আপনারা এই জায়গায় চলে আসেন, আইসা টাউন হল মিটিং করেন, আপনি সপ্তাহ শুক্রবার শনিবার যদি মিটিং হয়, এক একটা কর্পোরেশন, এক একটা আপনার মিনিস্ট্রির লোকজন আইসা এদের সাথে কথা বলেন, ব্যবসায়ীদের সাথে কথা বলেন, দেখবেন এটা অনেক কাজে দিবে কিন্তু। কারণ সচিবালয়ে ঢোকা কঠিন, পাসের ব্যাপার আছে। কিন্তু আমি অনুরোধ করব যে আপনারা চলে আসেন, একটা পলিসি চেঞ্জ করেন। ও আমার মনে হয় পলিসি চেঞ্জ করা উচিত। আপনারা শুক্রবার শনিবার ব্যবসায়ীদেরকে টাইম দেন, সাধারণ মানুষদেরকে টাইম দেন। আপনি গল্ফ গার্ডেনের মতন জায়গা আছে, ওখানে আপনারা টাইম দেন, কতগুলো প্রোগ্রাম করেন, করলে দেখবেন সবাই আসবে, সবার সাথে কথা বলা এক্সচেঞ্জ হবে, কথাবার্তা এক্সচেঞ্জ হবে। আমাদের যেই জায়গা থেকে টাকা ইনকাম হয়, যে জায়গা থেকে টাকা আমরা পাই, ইনকাম হয়, ওই প্রতিষ্ঠানগুলা এবার কর্পোরেশন হোক, মিনিস্ট্রি হোক, এদেরকে আমি অনুরোধ করবো আপনারা চলে আসেন ইয়াতে, গল্ফ গার্ডেনে চলে আসেন, আপনারা এসে ওখানে একটা আপনারা মিটিং করেন। এটাকে বলে টাউন হল মিটিং। এটা সবচেয়ে বেটার হবে ব্যবসায়ীদের জন্য। কিন্তু এখন আপনারা যদি ওখানে বসে থাকেন, চার দেওয়ালের মধ্যে যদি বসে থাকেন, তাহলে কিন্তু দেশ ডেভেলপমেন্ট হবে, but slowly slowly, very slowly.
আর এটা করলে অনেক ফাস্ট হয়ে যাবে, দেখবেন মানুষ কথা বলবে, আপনারা শুনবেন মানুষের কথা, মানুষ শুনবে আপনাদের কথা। যদি হয় তাহলে কিন্তু দেশ অনেক অনেক অন্যরকম হয়ে যাবে, দেশের চেহারা বদলাই যাবে। কিন্তু সচিবালয়ের ভিতরে কেউ যেতে চাইবে না, কারণ যেতে চায় না, কারণ ওখানে ঢুকা অনেক কঠিন। Thank you. আমি ব্যবসায়ীদের জন্য, দেশের মানুষের জন্য আমি অনেক কথাবার্তা বলি। দেখেন তো আমি যে কথাটা বলছি এটা কি ঠিক আছে কিনা দেখেন তো, যে সচিবালয়তে ব্যবসায়ীরা যাবে না, এই জায়গায় সাধারণ হাতে গোনা কিছু ব্যবসায়ীরা সচিবালয়ে ঢুকতে পারে, not all, সবাই না। যার জন্য সবার জন্য এই দুয়ার খুলে দেন আপনারা। Thank you. আমি অনেক কথা বলি দেশের জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।